ফেরে দাপটে ভূমিকায় রাজপথে কংগ্রেস। নির্বাচন কমিশনের এসআইআর কর্মসূচি বাতিল করা সহ ভোট চুরির অভিযোগে কমিশনকে কাঠগড়ায় তুলল কংগ্রেস। ভোট প্রক্রিয়ায় বাঁকা পথে বিশেষ একটি রাজনৈতিক দলকে সুবিধা ও ক্ষমতায় অধিষ্ঠিত করার চক্রান্তের অভিযোগ তুলেছে কংগ্রেস। নির্বাচনের নামে প্রহসন চালিয়ে যাওয়ার অভিযোগও তোলা হলো কংগ্রেসের পক্ষ থেকে। অভিযোগ নিয়ে আজ রাজধানীর পথে জনসমক্ষে সরব হল প্রদেশ কংগ্রেস। হাতে মোম আর জ্বলন্ত মশাল নিয়ে বিক্ষোভ প্রতিবাদ মিছিল কর্মসূচি সংঘটিত করল প্রদেশ কংগ্রেস। দেশের সর্বত্র কংগ্রেসের তরফে একই কর্মসূচি চলছে। এ নিয়ে আগামী দিন যে ময়দান গরম করতে কোমর কেচে সরগরম করতে যাচ্ছে কংগ্রেস, তার একটা আগাম আভাস রাখা হলো এই কর্মসূচি থেকে। বিক্ষোভ মিছিল কর্মসূচিতে কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে সামিল ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ দলের অন্যান্য উচ্চ নেতৃত্ব। কমিশনের বিরুদ্ধে বেশ ঝাঁঝালো সুরে প্রতিক্রিয়া জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। দেখুন কি বলছেন তিনি।
রাজ্যে রাজ্যে হরিয়ানা, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্র, যেখানে সাক্ষ্য প্রমাণ দিয়ে রাহুল গান্ধীজি তুলে ধরেছেন যে কিভাবে পাঁচটি ভাবে এই দেশের ভোট এই নির্বাচন কমিশন একটি সরকারি দলের বিরুদ্ধে একটা সরকারি দলকে সুবিধা পাইয়ে দিতে, বিরোধী দলকে প্রতিহত করতে তারা সুযোগ করে দিয়েছেন। এই সুযোগ নিয়ে যারা ক্ষমতাসীন হয়েছেন, আজকে ভোট চুরির বিরুদ্ধে মানুষকে জেগে ওঠার জন্য এসআইআর করে বিহারে তারা বুঝে গেছেন যে তাদের এই ভোট চুরির এই ফর্মুলা জাতীয় কংগ্রেস দল বুঝে গেছে।